আসসালামু আলাইকুম। সকালবেলার নাস্তার জন্য পরোটা কিন্তু আমরা কম বেশি সবাই তৈরি করে থাকি। অনেকেই কমপ্লেন করে পরোটাটা শক্ত হয়ে যায় আর খেতে রাবারি মনে হয়। তো আপনাদেরকে কিভাবে সফট পরোটা তৈরি করতে হবে সেটা আজকের রেসিপিতে দেখাবো। পাশাপাশি আপনারা সেই পরোটা দিয়ে চাইলে ডিম পরোটা খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমি ডিম পরোটার ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। এর জন্য একটা বোলে প্রায় 5টা ডিম আমি ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভেঙে নেওয়ার পর এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিচ্ছি এখানে কালো গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন। এখন আমি এখানে 2 চা চামচ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। একটা টমেটো ছোট ছোট কিউব করে কেটে দিয়েছি। 1 চিমটি পরিমাণ রসুন বাটা, 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। এই দুইটা আপনারা চাইলে না দিলেও পারেন, তবে এই দুইটা দিলে আমার কাছে একটু টেস্ট লাগে। এখন আমি 1 কাপ পেঁয়াজ খুব ভালো করে হাত দিয়ে কচলে এরকম একটু সফট করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে একটা হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। ডিম পরোটার জন্য ডিমের মিশ্রণটা আমাদের হয়ে গেছে। এই মিশ্রণটা আমি এক সাইডে রেখে দিয়ে এবার আমি ডোটা তৈরি করে নিব। ডো তৈরি করার জন্য একটা বোলে 2.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি প্রথমে। আর আপনারা চাইলে হাফ আটা কিংবা হাফ ময়দা দুইটা মিলিয়েও কিন্তু করতে পারেন, অথবা আটা কিংবা ময়দা আপনাদের যেটা ভালো লাগে যে কোনো একটা দিয়েও কিন্তু করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি একটা মেজারমেন্ট কাপে 1 কাপ পানি নিয়েছি। এই পানিটা দিয়ে আমি অল্প অল্প পানি দিব আর ডোটা তৈরি করতে থাকব। যদি আমাদের সেক্ষেত্রে আরও একটু পানি লাগে সেটা আমরা অ্যাড করে নিব। আর এই ডোটা এরকম হবে একটু সফট আর আঠালো টাইপের। 1 কাপ পরিমাণ পানি দেওয়ার পরেও কিন্তু আমার আরও 2 চামচ পরিমাণ পানি লাগবে। এখন এই পানিটা দিয়ে আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। এবার দেখুন পরোটার খামিরটা ঠিক এরকম সফট আর আঠালো করে তৈরি করে নিতে হবে। তৈরি করার পরে এখন আমি এই খামিরটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
ফিরে এসেছি 10 মিনিট পর। আর 10 মিনিট পর দেখুন এই ডোটা যতটা পাতলা ছিল ঠিক এরকম কিন্তু এখন আর নেই, পানিটা কিন্তু টেনে গিয়েছে আর আমাদের ডোটাও সেট হয়ে গেছে। এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে আবারও ডোটাকে 5 থেকে 6 মিনিটের মতো একটু ভালো করে এভাবে মথে নিব। এই খামিরটাকে এখন আমি 10 মিনিটের জন্য একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা চাইলে এই সময় যে কোনো একটা ঢাকনা দিয়েও কিন্তু 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রাখতে পারেন। 10 মিনিট পরে এখন আমি খামিরটা বের করে নিয়েছি। হাত দিয়ে আবারও খুব ভালো করে মথে নিয়ে এখন আমি ছোট ছোট গোল গোল প্যাড়া তৈরি করে নিচ্ছি। মানে যেই সাইজের আপনারা পরোটাগুলো তৈরি করবেন সেই সাইজের এক একটা প্যাড়া তৈরি করে নেবেন। আর আমি এখন সামান্য একটু তেল দিয়ে পরোটার জন্য প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি। হাত দিয়ে এভাবে একটু চেপে নিয়ে আর এখন বেলুনের সাহায্যে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটি বেলার পরে 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি এর উপরে। এবার আপনারা চাইলে এটা দিয়ে চৌকোনা পরোটা তৈরি করতে পারেন, কিংবা আপনারা এক সাইড দিয়ে কেটে ঘুরিয়ে গোল করে নিতে পারেন, অথবা আমার মতো এরকম করে গোল করেও কিন্তু আপনারা নিতে পারেন। এখন আমি হাত দিয়ে আবার এটাকে ঘুরিয়ে নিয়ে এখন আমি পরোটার রুটিটা তৈরি করে নিচ্ছি। পরোটাটা তৈরি করে নিতে হবে এমনভাবে যাতে করে পরোটার সাইডগুলো সমান থাকে আর পরোটাটা খুব বেশি ভারী কিংবা খুব বেশি পাতলা না হয়। মাঝারি টাইপের একটা পরোটা তৈরি করতে হবে, তাহলেই কিন্তু পরোটাটা অনেক বেশি সফট হবে। দেখুন ঠিক এরকমটাই কিন্তু করে নিতে হবে। পরোটা তৈরি করার পরে এবার আমি এদিক দিয়ে একটা প্যানে পরোটাটাকে সেঁকে নেওয়ার জন্য এখানে 1 চা চামচ পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে এখন আমি পরোটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরোটা দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করে নিয়ে এখন আমি পরোটাটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। পরোটা ভাজার ক্ষেত্রে চুলার আঁচটা কমে রাখলে কিন্তু পরোটাটা মাঝে মাঝে শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে চুলার আঁচটা শুরু থেকে শেষ পর্যন্ত মাঝারিতে রেখে কিন্তু পরোটাটা ভেজে নিতে হবে। পরোটাটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর এই পরোটাটাকে এখন আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিব।
পরোটাটাকে এখন আমি হাত দিয়ে এভাবে এটা মুড়িয়ে নিচ্ছি। রেস্টুরেন্ট বলতে যে পরোটাগুলো পাওয়া যায় ঠিক এরকমই হয়, সফট আর তুলতোলা। আপনারা চাইলে এইভাবে কোনো বক্সের মধ্যে এটাকে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রেখে আপনারা কিন্তু এটা পরিবেশন করতে পারবেন, ঠিক এরকমই সফট থাকবে। অথবা চাইলে আপনারা এই পরোটাটা দিয়েও কিন্তু আপনারা ডিম পরোটা তৈরি করতে পারেন। ডিম পরোটা তৈরির জন্য আবারও সামান্য একটু তেল দিয়ে এখানে আমি 1 চামচ পরিমাণ ডিম দিয়েছি। কিছু সময়ের মধ্যেই কিন্তু ডিমটা নিচ দিয়েও কিন্তু হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে। সে পর্যায়ে আমরা এর মধ্যেই কিছুক্ষণ আগে যে পরোটাটা তৈরি করেছিলাম সেই পরোটাটা ডিমের উপরে এভাবে চেপে দিচ্ছি। আর এই পরোটা এবং ডিমটা ভাজার ক্ষেত্রে চেষ্টা করবেন আপনারা তেলের পরিমাণটা যতটুকু কম দিয়ে পারা যায় পরোটা এবং ডিমটা ভেজে নিতে। পরোটাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করছি। ঠিক একইভাবে এখানে বাদবাকি ডিম পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা এটা সকালবেলার নাস্তায় খুব চটজলদি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদমই ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।